26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখে আমি বড়লোক হবো। 26 তারিখে কোটিপতি হবো আমি।
কে সাব্বির?
হ্যাঁ।
কি করিস?
এই আমি 26 তারিখ, 26 তারিখে বড়লোক হবো, 26 তারিখে বড়লোক হবো।
মোর টাকা 500 দিল না?
এই কত নাগে নেই, শালা বস্তা নিয়ে আসিস।
হ্যাঁ?
বস্তা নিয়ে আসিস 26 তারিখে। 26 তারিখে দেখিস না, টাকা কামাই করতেছি খালি।
তোর তো 26 তারিখের খেতা ভরি। তুই টাকা দে, টাকা দে।
500 পাইবি না? 26 তারিখে 5000 নিস, 5000, যা।
আচ্ছা হোক, গেলাম।
26 তারিখ।
সাব্বির না? দেখি।
26 তারিখ।
কিরে বন্ধু, তোর তে যে 50 টাকা পাই, তুই দিস না কে?
26 তারিখ, 26 তারিখ।
যে 50 টাকা পাই, তুই কোন দিন দিবি সেটা?
26 তারিখ, 26 তারিখ।
পাগলা টাগলা হইছি না গেলে কি করেছিস?
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
26 তারিখে আসমু?
26 তারিখ, 26 তারিখ।
হ্যাঁ?
26 তারিখ, 26 তারিখে আসিস।
আচ্ছা, আচ্ছা।
26, 26 তারিখ, 26 তারিখ।
এর মাথার সিট টিট খারাপ হয়ে গেছে, 50 টাকা মনে হয় দিব না। তারপরে যখন কইলো 26 তারিখে আসার কথা, আচ্ছা দেখি 26 তারিখে আসমু নে।
যাই।
কিরে, ওটা জাহাঙ্গীর না? কিরে জাহাঙ্গীর, কই যাস?
আরে ভাই, সাব্বিরে ডাকছে 26 তারিখে। বস্তা নিয়ে, বস্তা, টাকা পাম, 26 তারিখে বলে টাকার বস্তা ভরে দিবে আমাক। ওটাই যাবার লাগছুম।
তো আমাকে তো ডাকছিল, আমিও 50 টাকা পাম, 26 তারিখে যাইতে কইছে। চল দেখি।
চল দেখি। কিরে সাব্বির, সাব্বির, এই যে টাকার বস্তা নিয়ে আসছাম, তুই টাকা দে তো।
কিরে বন্ধু,
ভাই রে ভাই, শেষ।
কি হয়েছে?
26 তারিখে মোক ফকির বানাইছে রে। এক টাকাও দেয় নাই ভাই রে। হ্যাঁ? তোর টেনশন করছি। ওর কাছে নিচে।
আচ্ছা
ও ভাই, দোকানত খাইছে 50। নাই, আমাক ফকির বানাইছে ভাই রে, শেষ।
কিরে? কিরে, দাঁত লাগলো নাকি?
ভাই।
বাবা রে, দাঁত লাগছে।